হ্যালো বন্ধুরা, বং মিডিয়া চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ। বন্ধুরা, এখন চেম্বারে বসে আছি। পেশেন্ট প্রায় দেখা হয়ে গেছে, এখন পেশেন্ট নেই। আর লোডশেডিং হয়ে গেছে, কারেন্ট নেই। এ দেখুন এমার্জেন্সি জেলে বসে আছি, এমার্জেন্সি। আর বাইরে ঝড় মতো দিচ্ছে, মানে হালকা হাওয়া ঝড় মতো দিচ্ছে, ধুলো উড়ছে। আজকে রেনকোট আনতে মনে নেই, কীভাবে বাড়ি যাব জানি না। বাইরে তো দেখছি পুরো অন্ধকার, লোডশেডিং হয়ে গেছে। তাই আমাদের বাইরের দিকটাও দেখাচ্ছি, দেখুন দেখুন বাইরের দিকটা পুরো অন্ধকার হয়ে গেছে, ঝড় উঠে গেছে, পুরো অন্ধকার। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। দেখুন দেখুন খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকলে ছুটে ছুটে বাড়ি চলে যাচ্ছে। দেখুন আকাশে ফ্ল্যাশ হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আমি চেম্বারে আছি, জানি না কখন কীভাবে বাড়ি যাব। বৃষ্টি তো ভালোই এসে গেছে, এখন বেরোনো যাবে না। বৃষ্টিটা থামলে বা একটু ঝড়টা থামলে তারপরে যাব। দেখুন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে কীরকম, দেখতে পাচ্ছেন? আর খুব জোরে হাওয়া দিচ্ছে, আপনারা নিশ্চয়ই হাওয়ার শব্দ শুনতে পাচ্ছেন। দেখুন ছাতা নিয়ে সকালে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আর এই মুহূর্তে বৃষ্টিও শুরু হয়ে গেছে খুব জোরে। দেখুন লাইটনিং হচ্ছে। দাঁড়িয়ে আছি অন্ধকারের মধ্যে। ঘরে এমার্জেন্সিতে জ্বলছে আমার ক্লিনিকে, আর বাইরে তো লোডশেডিং, পুরো অন্ধকার। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভ্লগটা করছি। কারেন্ট না এলে খুবই অসুবিধা। বেশ ভালোই দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে এবং আকাশে বজ্রপাত হচ্ছে। দেখুন বৃষ্টি পড়ছে, খুব ঘন ঘন বজ্রপাত পড়ছে দেখতে পাচ্ছি। দেখেছেন? খুব গরম পড়েছিল, তার মধ্যে কিন্তু ওই হাওয়াটা খুব ভালো লাগছে, তাই ক্লিনিকের দরজার কাছে দাঁড়িয়ে আছি, হাওয়াটা খুব ভালো লাগছে বলে।
কিন্তু আবার বজ্রপাত পড়ছে ঘন ঘন, সেটা একটু ভয় লাগছে। কিন্তু বেশ ভালো লাগছে দাঁড়িয়ে থাকতে এখানে, বেশ ভালো হাওয়া দিচ্ছে তো। আর বাইরে খুব ঝড় বৃষ্টি শুরু হয়েছে। কদিন ধরেই আমি ব্লগ বানাচ্ছি এবং বলছি প্রচুর গরম পড়েছে, দরজাটা খোলা রয়েছে, সেখান দিয়েই বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। পেশেন্ট দেখা প্রায় শেষ হয়েই এসেছিলো, তো এখন ঝড় বৃষ্টির মধ্যে কেউ আসবে না পেশেন্ট, তাই ভাবলাম একটু ভিডিও করি এবং আপনাদের সঙ্গে কথা বলি, তাই ভিডিওটা করছি। আর দেখছি বাইরে তো প্রচুর খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। আগে ঝড় হলো, ঝড় মতো হলো, ঝোড়ো হাওয়া প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার বেগে ঝড় হলো, তারপরে দেখছি এখন বৃষ্টি শুরু হয়েছে। দাঁড়ান আপনাদেরকে বৃষ্টির ছবিটা একটু দেখাচ্ছি, কীভাবে বাইরেটা বৃষ্টি হচ্ছে আপনাদের দেখাচ্ছি। দেখুন খুব বিদ্যুৎ চমকাচ্ছে এবং বৃষ্টি হচ্ছে। দেখুন অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে না, কারণ লোডশেডিং। দেখুন আমার পায়ের কাছে পর্যন্ত বৃষ্টি বৃষ্টির জল চলে আসছে, আমার গাড়িটা ভিজছে জলে। দেখুন গাড়িটা জলে ভিজছে। দাঁড়ান মোবাইলের ফ্ল্যাশটা অন করি, আপনারা বুঝতে পারবেন। দেখুন মোবাইলের ফ্ল্যাশটা অন করেছি, বৃষ্টি পড়ছে আর প্রচুর প্রচুর বজ্রপাত পড়ছে। এবং দেখুন ক্লিনিকের মধ্যে আছি, জানি না যে কীভাবে বাড়ি যাব, বৃষ্টি থামলে বাড়ি যাব। আপাতত আপনাদেরকে সেই ঝড়ের দৃশ্যটা দেখাচ্ছি। দেখুন ঘন ঘন কেমন বজ্রপাত পড়ছে, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু মনে হচ্ছে ঝড় বৃষ্টি ভালোই হবে। এখন বাজে প্রায়, দেখছি দেখে বলছি, দশটা বাজে, এখন প্রায় রাত্রি দশটা বাজে। দেখুন কত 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 জোরে বৃষ্টি হচ্ছে। দেখুন বৃষ্টি পড়ছে দেখাচ্ছি। দেখুন এটা রাত্রি দশটা বাজে। দেখুন একটু আমরা জুম করে দেখাচ্ছি। দেখুন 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 কতটা বৃষ্টি পড়ছে, তার সাথে বজ্রপাত, দেখতে পাচ্ছেন। দরজাটা বন্ধ করে দিতে হবে, কারণ ঝাপটা চলে আসছে ভেতরে। আমার ক্লিনিকের মধ্যেই ঝাপটা জল চলে আসছে, তাই দরজাটা বন্ধ রাখতে হবে। দরজাটা বন্ধ করে দিচ্ছি। আমার যে দরজা রয়েছে ক্লিনিকে, সেই দরজা দিয়েই বৃষ্টির জল চলে আসছে, তাই ভেতরে ঢুকে এলাম। আর আজকেও এক জায়গায় ভেবেছিলাম ব্লগ বানাবো, কিন্তু আজকে করা হয়নি, তাই রাত্রিবেলায় এই ঝড় বৃষ্টির ব্লগটাই বানালাম, সেটাই আপনাদের শেয়ার করব। আর আপনারা এই ঝড়ের মুহূর্তে এখন কারা কোথায় আছেন এবং কে কেমন কোন কোন জায়গায় কে আছেন, আশা করছি বেশিরভাগ মানুষই বাড়িতে আছেন এখন। কিন্তু আমাকে তো বাইরে থাকতে হয়। আমি প্রায় এগারোটায় আমার ক্লিনিক বন্ধ করে বাড়ি যাই, তো সেই জন্য আমাকে ক্লিনিকেই থাকতে হয়। সকলে ভালো থাকুন ঘরে, এখন বেরোবার দরকার নেই ঝড় বৃষ্টির মুহূর্তে, সাবধানে থাকবেন। এবং যারা ছাদে সাইডে ফুল গাছ চাষ করেন, টব এইসব রাখেন, অবশ্যই সেখান থেকে সরিয়ে দেবেন ঝড়ের মুহূর্তে, যাতে সেইগুলি পড়ে গিয়ে কারো বিপদ না হতে পারে, সেই জন্য। এটাই বলার ছিল আজকে ব্লগে। দেখা যাক কখন বাড়ি যাই, বৃষ্টি থামলে যাব, নয়তো যদি বৃষ্টি না থামে আমাকে ভিজে ভিজেই যেতে হবে। ভিজে ভিজেই তখন বাড়ি যাবো, কিছু করার নেই, ভিজে ভিজেই যেতে হবে। আর কিছুক্ষণ বসি, একটু বসি, তারপরে বাড়ি যাব। তো এই ছিল আজকের ভ্লগ। সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তবে একটা কথা বলি, এই ঝড় বা বৃষ্টিটা হয়তো কিন্তু ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। এই যে গরমে মানুষ এত কষ্ট পাচ্ছিলো, এত গরম হচ্ছিলো দিনের বেলা বা রাত্রিবেলাও, যারা যেসব মানুষরা রোদে কাজ করে তাদের তারাও কিন্তু খুবই কষ্ট পেয়েছে, বা যারা এমনিও কাজ করে সারাদিন কাজ করছে, যেমন বাইরে মানুষ কাজ করছে ছেলেরা, তেমন ঘরেও মহিলারা কাজ করছেন, সবাই কিন্তু গরমে খুব আইধাই করছিল। তো আজকে এই যে ঝড় বৃষ্টিটা হচ্ছে তার ফলে কিন্তু ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে গেছে। আজকে রাতের ঘুমটাও খুব ভালো হবে। যাক, যেটা হয় ভালোর জন্যই হয়, এটাই বলবো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good night, tata.